সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। এভাবেই নিজের স্বামীর মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানালেন নারী উদ্যোক্তা এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি। অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন তনির স্বামী sadat rahman. দীর্ঘদিন ধরে ব্যাংককে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার 14 জানুয়ারি দিনগত এবং রাত 3টা 3 মিনিটে মারা গেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের স্বামীর মৃত্যুর খবর নিজেই জানিয়েছেন তনি। 15ই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন তিনি। শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক ফেসবুক পেজেও স্বামীর মৃত্যুর বিষয়টি উল্লেখ করে তনি লেখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে চলে গেছে, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তনির স্বামী, যার কারণে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছিল, কিন্তু শেষ রক্ষা আর হল না। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন sadat rahman. তনির স্বামী একজন সফল ব্যবসায়ী, যদিও দুজনের বয়সে ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়তে হয়েছে বারবারই নারী উদ্যোক্তাকে। এসবের কড়া জবাবও দিয়েছিলেন তিনি। স্বামীর বয়স নিয়ে বারবার তনিকে কড়া সমালোচনা করেছেন নেট মাধ্যম ব্যবহারকারীরা। তবে সমালোচকদের কড়া ভাষায় জবাব দিয়েছিলেন এই উদ্যোক্তা। প্রাণবন্ত ছিলেন, হাসি খুশিও ছিলেন। এমনকি অসুস্থ অবস্থায় স্বামী যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তখনও সমালোচকদের মুখ থামিয়ে রাখা যায়নি। অনেকে অনেক আগেই তনির স্বামীকে মৃত বলে ঘোষণা করেছেন। এও বলেছেন যে স্বামীর এমন অবস্থাকে পুঁজি করে ভিউ এবং সিম্প্যাথি কামাতে চাইছেন তনি। এই নিয়ে বিরক্ত হয়ে এক সময় কান্না করে লাইভে আসেন এবং সবাইকে অনুরোধ করেছিলেন তনি। একবার ব্যাংকক, একবার বাংলাদেশ, এমনভাবেই যেন 4টে মাস যুদ্ধ করেছেন এই নারী উদ্যোক্তা। অবশেষে সকল চেষ্টাকে ব্যর্থ করে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তনির স্বামী sadat rahman.